আজ এমন এক জায়গায় আপনাদের নিয়ে যাব যেখানে রয়েছে রোমাঞ্চ আর ভয়াবহতার সংমিশ্রণ, যেখানে আপনি হারিয়ে যেতে পারেন অন্ধকারের অতুল গহ্বরে। আগের পর্বে আমি সেখানে কি করে গেলাম সেটা দেখিয়েছি। আগের পর্বটি না দেখে থাকলে ডেসক্রিপশন বক্সে লিংক দিয়ে দেব, দেখে নিতে পারেন। শুরু করা যাক আজকের গল্প।
স্টেশন থেকে বাইরে বেরিয়ে বোরা গুহার দিকে হেঁটেই যাচ্ছি। এই হচ্ছে বোরা গুহা যাওয়ার রাস্তা, অনেকটাই ঢালু। বোরা গুহালু স্টেশন থেকে এখান থেকে শর্টকাটে নেমে এসে এই গেটের মুখে চলে আসতে পারেন। আবার অন্য ধার দিয়েও এলাম, আমরা যে ধার দিয়ে এলাম সেই ধার দিয়ে প্রায় হাফ কিলোমিটার হেঁটে এলাম, জানতাম না এই শর্টকাটটা। বোরা গুহার কাছাকাছি চলে এসেছি। এখান থেকে প্রায় 5 মিনিটেরই পথ, তাই তো বলছে। সাইডে প্রচুর দোকান। এর আগের বার যখন এসেছিলাম কিছু ছিল না এসব দোকানপাট, এখন প্রচুর দোকান। সামনে পাহাড়। বোরা গুহার সামনে চলে এসেছি। এটা হচ্ছে গেট, আর সাইডেই আছে টিকিট কাউন্টার। এই হচ্ছে টিকিট কাউন্টার। এই বোরা গুহালু যাওয়ার রাস্তা, গেট থেকে ঢুকে এই সিঁড়ি ভেঙে গুহার দিকে যেতে হবে। এই চলে এলাম বোরা গুহা।
এই হচ্ছে বোরা গুহা এখন। হ্যাঁ, জ্বলবে লাইট।
ভেতরে বড় বরফ আছে।
বরফ টরফ নেই।
মা বলছিল।
না, বরফ নেই, তবে এই চল, আগে আগে চল তো তোরা। উপরের দিকে তাকা বাবান। দেখে হাঁটবা আর মাথা দেখে হাঁটবা, মাথাতে নাহলে চক্কর খাবা। কারেন্ট কিন্তু চলে যাবে মধ্যে মধ্যে, বুঝেছ? ভয় পাবে না। ওখানে একটা মন্দির আছে, দেখো ধাপ ধাপ। চলো চলো, মারা আসছে, চলো। চলো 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 চলো, আছি আমি।
উপরে উঠছি, উপরে একটা কি শিবলিঙ্গ না কি একটা আছে, দেখা যাক। কাঠের লোহার সিঁড়ি। আয়, আস্তে আস্তে আয়। এ সোমেন, হারিয়ে গেলি। Borra Caves-এর সামনে এরকম অসংখ্য দোকান আছে। এখান থেকে বাম্বু চিকেন তৈরি হচ্ছে। বাম্বু চিকেন খেতে পারেন।
ఇది వెజ్ బిర్యానీ పక్కన చూడు.
কিতনা করকে?
600 sir bamboo biryani.
Bamboo biryani 600।
Chicken 500 gram 300 रुपये लाएगा सर।
Chicken biryani bamboo.
Biryani नहीं, बैम्बू चिकन।
দোকানের পর দোকান বাম্বু চিকেন। সোমেন, একটা জিনিস করা হয়নি, দাঁড়া এক মিনিট।
Borra Caves দেখা হয়ে গেল। এরপর একটা গাড়ি ঠিক করলাম, ট্রাভেলার গাড়ি, 3500 টাকা নেবে। সাইট সিনগুলো করতে করতে ড্রপ করে দেবে আরাকুতে। Borra Caves দেখে আরাকুর সাইট সিনগুলো করতে বেরোলাম। আমাদের ট্রেন আছে 3:45-এ আরাকু স্টেশন থেকে।
আজকে এই পর্যন্তই। সামনের পর্বে আরাকুর বাদবাকি সাইট সিনগুলো ঘুরে দেখাবো। আমার ভিডিও আপনার মনের মণিকোঠায় একটু রেখাপাত করলে আমার channel travel with Raju subscribe করবেন প্লিজ। ভালো থাকবেন সকলে।